Radhe Radhe, জয় শ্রীকৃষ্ণা। চলে এসেছি শ্যামনগরে। দেখো আমরা তিনজন বেরিয়েছি, আবার দুইজনের কোথা থেকে উৎপত্তি হয়েছে। এই যে হ্যাঁ ঘুরতে।
কই যাও?
তোরা কোথায় গেছিলিস?
কি বাবা, গিয়েছিলাম তো ঘাটে, আমরা পুজো টুজো দেখে এলাম, কালী পুজো, কালী পুজো দেখে এলাম।
কি পুজো? আর তোদের বয়ফ্রেন্ড গুলো কোথায় গেল?
কে বয়ফ্রেন্ড? ই বাবা না,
একটা একটা নেই? তা তো দুজন খালি খালি মুখে কি জন্যে বেরোছে?
আরে ব্লগ হচ্ছে তখন বলবে না, দাঁড়া ব্লগটা বন্ধ করো।
হ্যাঁ হ্যাঁ তিনজন ছিলাম, হয়ে গেল এখন পাঁচজন, তাই তো?
আবার দেখি কত কাউকে ভাইরাস।
তো যাচ্ছি রাস্তা দিয়ে, দেখা যায় কত মানে কোথায় গিয়ে পৌঁছোই। এমনি বেরিয়েছি, এখন বাজে সাড়ে নটা রাত্রি। ও বললো ভালো লাগছে না, আর চলো যাই একটু, তো সাথে থেকো। স্টেশন থেকে লেবু কিনছে, এই যে দুই মহান দাঁড়িয়ে আছে। আমরা এখন স্টেশনে রয়েছি।
আমরা তো লেবু খেতে পারবো না।
লেবু লেবু ভুঁড়ি কমাবে, ভুঁড়ি না দৌড়ালে আর ভুঁড়ি কমবে না। এই ট্রেন চলে যাচ্ছে, কি যাবি না কোথাও তোরা?
ইয়েস, যাচ্ছি।
বলছি ট্রেনে উঠে আবার পরের স্টেশন থেকে ঘুরে আসি চলো।
আমরা স্টেশনে
এই লেবুটা কিনলাম কম দামে বিক্রি করে আসি।
লেবুটা কিনলো, লেবুটা কিনলো, কেন কিনলো? ভুঁড়ি কমানোর জন্য।
ভুঁড়ি কমানোর জন্য। ভুঁড়ি দেখো তো কত রোগা।
তো সবাই বললাম যে ট্রেনটায় উঠি আমরা, তুমি পেছন পেছন দৌড়াও।
এই কানের দেখ না, এদিকে এদিকে কানে দেখ না চিটকু, কানে না না কানে রেখে বিক্রি হয়।
কোন মোবাইলের কভার কোথায়? এখানে নেই, ও পাশে আছে, ওই সামনে সামনে সামনে।
হ্যাঁ সামনেরটা ট্রেন ছেড়ে দিয়েছে, চলো উঠলে উঠে যাও, উঠলে উঠে যাও। এই নৈহাটি যাবি?
না,
চল। এরা সব জুতোর দোকানে ঢুকে গেছে।
এইটা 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 দেখ, এইটা দেখ,
হ্যাঁ কোন সাদা না, নীলটা সুন্দর লাগছে, নীল কালারটা ভালো লাগছে।
আমি কাজে
এটা ভালো লাগছে, বেশ গ্লো করছে।
কাজে পড়েছে।
দেখ
এরা জুতো পছন্দ করছে, এখন জুতোর দোকানে চলে এসেছি আমরা।
ওপরে গ্রিনটা দেখ, ওপরে গ্রিনটা বাবু দা, ওপরে গ্রিনটা দেখ,
হাতে নীলটা সুন্দর লাগছে, এটা ভালো লাগছে না।
দেখ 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 দাম কত।
এটাও ভালো লাগে নাকি? না, গ্রে কালারটা।
না না
দোকানে লোক নেই, এরা শুধু বাছাই করে যাচ্ছে এখন,
গ্রে কালারটা ভালো,
একটা পছন্দ হচ্ছে আর
বুঝতে পারলি?
এইটাও ভালো লাগছে দেখ, এইটাও
একটা
আর এই এই দুটো তো এইটা ওইটা করে যাচ্ছে।
ভালো, এই এইটা দুটোই ভালো লাগছে।
গ্রে কালারটা, এই যে এইটা।
কোনটা ভালো লাগছে? কালোটা? এটা
হ্যাঁ, দুটোই
হ্যাঁ হ্যাঁ, এই দুটোই ভালো।
দেখো, এটা ভালো লাগছে। হুম, পুজোর সময় কিনবি, পুজোর সময়।
একটু বয়স হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ
দাদা এই জুতোগুলো একটু বড় সাইজ,
এই এই কালারটা এলো না
একজনের জুতো হয়ে গেছে, এই যে ভাগ্নের জুতো কিনেছে, এই কালারের কিটোটা, এই কালারের কিটোটা কিনেছে, ভালো লাগছে। এখন এই যে আমার রোগা রোগা রাত্রির জন্য এখনো হয়নি, খুঁজছি এখনো।
আমারটা এখন খুঁজছি, পছন্দ হচ্ছে।
এরা দুইজন দাঁড়িয়ে আছে চুপচাপ, অর্ধেক রাস্তা থেকে অর্ধেক রাস্তা থেকে নিয়ে চলে এসেছে এদেরকে। এখন এখনকার সময় একা একা ঘুরছে ঠান্ডার দিন, তাহলে বলো তো কি অবস্থা।
এই তারা পয়সাটা নিয়ে আয়, জুতোটা
তো আমরা এখন রেল লাইনের পাশে বসে বসে হিটকা হিটকি করছে। আর যে মানে আপনি জুতো কেনা হয়ে গেছে, দেখাও। ওই যে একটু বসে বসে থাকতে খুব ভালো লাগছে, আজাদ মনে হচ্ছে বাইরে বেরোলে। সারা সপ্তাহ কাজে এত ব্যস্ত থাকি, মানে বাইরে বেরোলে এত ভালো লাগে।
কি এইদিকে আসে দাঁড়া,
আর যে লাভ নেই, এখানে এক ঘন্টা বসার।
সব মুখ ফুক সব ঝিমিয়ে গেছে আজকে সবাই।
আসে না।
আমার তো বাড়িতে খুব ঝিমুনি ঝিমুনি মনে হচ্ছিল, মানে বাইরে বেরিয়ে একটু ভালো লাগছে। যাই হোক, এখন কেনাকাটা হয়ে গেছে, চলো।
এর দোকান থেকে ফগিটা নিলে ভালো হতো, এর দোকান থেকে ফগিটা নিলে ভালো হতো, কমও করলে।
হ্যাঁ চলো, ভাত আছে কিছু আর রুটি দিয়ে হয়ে যাবে। ওরা গেছে লিমকা আনতে, লিমকা
বন্ধুরা আমার খুব অসুস্থ, আমার গ্যাসে আমি মরে যাচ্ছি, তাই একটা কোল্ড ড্রিঙ্কস কিনলাম, এখন খাচ্ছি, পরে কথা বলবো।
চল আয়। তো আমার ঘাড় ভেঙে গেল, আমার ঘাড়টা ভেঙে এলো চল্লিশ টাকা। এখন রাতে বলো,
একটা কোল্ড ড্রিঙ্কস কিনে দিয়েছে বন্ধুরা, তাও আমাকে একা না, সবাই খাবো আমরা।
বাইরে বেরোলেই
এই দাঁড়া, আমার এখন অসুস্থ, আমাকে খেয়ে নি।
বাইরে বেরোলেই খরচা করা শুধু। আর বলে আমি বলে খাওয়াই না। তখন তখন ব্লগে বললো না যে একটা লজেন্স পর্যন্ত কিনে দিই না, দেখো দেখো এখন কি বলবো আর কিচ্ছু বলার নেই। দে আমি এক এক ঢোক খেয়ে নিই আগে,
এই দাঁড়া, আমার এখন অসুস্থ, আমি খেয়ে নি।
এক ঢোক আমাকে দে। হ্যাঁ
আমাদেরই দিচ্ছে না, বলছে দাঁড়া আমি খেয়ে নিই, দাঁড়া আমি।
দেখ, হ্যাঁ শান্তি নাও, চলো। ঘোরা কমপ্লিট, ঘোরা কমপ্লিট। সামান্য একটু ঘুরতে এলাম, ভালো লাগলো। এরা পাঁপড় খাচ্ছে, রাত হয়ে গেছে, বেশি একটা খাওয়াতে পারলাম না। পাঁচ টাকা করে পাঁপড় কিনে দিয়েছি, আমাদের পেট ভর, আমরা খাইনি। আর জুতো তো নেওয়া হয়ে গেছে। তো হাই হ্যালো কিছু বলবি? Bye, good night.